নমস্কার দর্শক বন্ধু, দেখো আজ বুধবার, বুদ্ধিদাতা গণেশ, বিঘ্নহন্তা গণেশ এবং সিদ্ধি বিনায়ক গণেশের জন্মদিন। তাই তোমাদের আমি একটু বলে দিচ্ছি, সমস্ত রকম হলুদ ফুল এবং হলুদ ফল দিয়ে পূজা পাঠ করবে সিদ্ধিদাতা গণেশকে, তাহলে কিন্তু সর্বদা বুদ্ধিদাতা গণেশের আশীর্বাদ পাবে। সর্বদেবতার অগ্রে পূজ্যতে এই মাতা পার্বতীর পুত্র বুদ্ধিদাতা গণেশের। আমার গৃহে আমি তো পূজা পাঠ করে নিলাম, দেখো কিভাবে খুব সুন্দর করে পূজা পাঠ তো করে নিয়েছি। ঘরের সমস্ত ফুল দিয়ে আমি সাজিয়ে দিয়েছি এবং ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগের মন্ত্র, ওহে হরি তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো, কাঙালিরই ধন, এই বলে তিনবার বলবে, বলে নমস্কার করবে। করে ভগবানের কাছে অবশ্যই তুমি কৃপা প্রার্থনা চাইবে, তাহলে ভগবান তোমার ভোগ অবশ্যই গ্রহণ করবে। ছোট্ট মন্ত্র দ্বারা ভগবানকে অবশ্যই ভোগ নিবেদন করো। শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ এবং কার্তিক মাস, দামোদর মাস, তোমরা প্রত্যেকে প্রতিদিন দীপদান তো করবেই। তুলসী কাষ্ঠের দীপদান করতে পারলে তো অতি প্রসন্ন হবেন। তুলসী কাঠ শুকনো জড় সারা বছরের জন্য জড়ো করে রেখে দেবে এবং একটু তুলো ডগায় লাগিয়ে ঘিয়ে ঘি দিয়ে সেইটা চরণে মানে চারবার, বুকে দুবার এবং মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এইভাবে কিন্তু দীপদান করবে। খুব সুন্দর করে ঘন্টা বাজিয়ে দীপদান করবে। তুলসী পত্র কার্তিক মাসে অবশ্যই চন্দন সহযোগে দেবে, এত প্রসন্ন হবে, তুমি যত যাই করো না কেন তাতে কিন্তু অত প্রসন্ন হবে না। আর আকাশ দীপদান এই কার্তিক মাসে দিতে কিন্তু ভুলো না। অবশ্যই আকাশ দীপদানটা মাটির করে দেবে, কারণ মাটির আকাশ দীপদান করে পরের দিনকে জলে দিয়ে দেবে। আর অন্যান্য যে দীপদান করবে সেটা পিতলের হলেও হবে, সেটা কিন্তু প্রতিদিনের মতো নিয়মিত ধুয়ে নিতে হবে। সকাল সন্ধে দুবেলায় দীপদান করবে। ঘিয়ের প্রদীপ হলে অতি উত্তম, না হলে তিলের প্রদীপ, তারপরেও না হলে সর্ষের তেলের প্রদীপ দাও, কিছু করার নেই। যার যেমন জুটবে সে শুধু মনের ভাব ভক্তি দিয়ে পূজা করলেই সেটা গ্রহণ করবে। তাই তোমাদের আমি বলে দিলাম, ছোট্ট মন্ত্র দ্বারা ভগবানকে সেবা দাও। বুদ্ধিদাতা গণেশ, সিদ্ধিবিনায়ক গণেশ, বিঘ্নহন্তা গণেশ, মাতা পার্বতী, মহাদেবের পুত্র মানে হস্ত হস্তি মুখ বুদ্ধিদাতা গণেশের আজকে পূজা পাঠ করে নিলাম। অং গং গণেশায় নমঃ, অত্যন্ত জনপ্রিয় এটা, খুবই মন্ত্রটা কার্যকরী মন্ত্র। অং গং গণেশায় নমঃ, অং গং গণেশায় নমঃ, অং গং গণেশায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। আর দেখো, তুলসী পাতা না দিলে কিন্তু শ্রীকৃষ্ণ ভগবান ভোগ গ্রহণ করে না, কিন্তু বুদ্ধিদাতা গণেশ, সিদ্ধিদাতা গণেশকে তুলসী পাতা নিবেদন করবে না।